সবাই ব্যাগ ওই পাশের গুলো ওই পাশে, ওই পাশের গুলো ওই পাশে, এই পাশের গুলো এই পাশে। হ্যাঁ, গোল হও, গোল, হাতে হাত ধরে গোল হয়ে দাঁড়াও। হ্যাঁ, হাতে হাত ধরছ, হ্যাঁ সুন্দর। হ্যাঁ না, এখন হাত ছেড়ে দাও, পরে কথা বলি। হ্যাঁ, তোমরা কেমনে খেলবা বলি। হ্যাঁ, তোমরা ই করবা, তোমরা হাতে হাত ধরে বসে থাকবা, মাঝখানে একজন থাকবো। হ্যাঁ, মাঝখানে একজন বসে থাকবো, বসে বসে কি করবো, মানে মন খারাপ থাকবো তার, ঠিক আছে না? এরকম ভাবে বসে থাকবো। কে পারবা এটা? সবাই পারবা? পরে কি করবা, পরে ই করতে হবে, পরে আমরা একটা ছড়া বলবো, মাঝখানে যে বসে থাকবা এই বলটা নিয়ে বসে থাকবা। হ্যাঁ, বলটা ফেলবো না, ফালবো না। তারপরে আমরা একটা ছড়া বলবো যে মালা গো মালা এই শখেরই খেলা, এটা তোমরা সবাই বলবা, শুধু মাঝখানে যে বসে থাকবো সে বলবো না, সে নীরবে চুপ করে বসে থাকবো, ঠিক আছে? এখন মাঝখানে কে বসবা? আচ্ছা, মাইশা এবারে এবারে হাত তুলছে। মাইশা বলটা নিয়ে বসো, আর ছড়াগুলো আমি বইলা দিলাম, আমার সাথে সাথে বলবা। হ্যাঁ মাইশা, প্রশ্ন করবো, এগুলোর উত্তর দিতে হইব, ঠিক আছে? মন খারাপ করে বসে থাকো তুমি। এই তুমি মন খারাপ করে বসবা না, হাসতেছ। হ্যাঁ না, আমার সাথে সাথে সবাই বলো, মালা গো মালা এসো করি খেলা, একটি মেয়ে বসে আছে তার কোনো বন্ধু নেই। হ্যাঁ, উঠো গো উঠো, চোখের পানি মুছ, হাত দিয়ে সালাম দাও। গুড। এখন সবাই জিজ্ঞাসা, হাতে কি? সবাই একসাথে বল, বলের রং কি? বলের দিকে তাকায় বলো, সবুজ, সবুজ। এখন সবাই বলো, এখন কাকে তুমি বন্ধু চাও?
সবাই একসাথে বলবো। হ্যাঁ বলো, কাকে চাও? কারে বন্ধু চাও? হ্যাঁ, এবারে এখন এবার মাঝখানে আসো। হ্যাঁ, এইভাবে উল্টায় বলে। তুমি এইবার জায়গা যাও, তুমি এবার জায়গা যাও। হ্যাঁ, এই তো। মালা গো মালা এসো করি খেলা, একটি মেয়ে বসে আছে, তার কোনো বন্ধু নেই। উঠো গো উঠো, চোখের পানি মুছ, হাত তুলে সালাম দাও। হাতে কি?
হাতে কি?
হাতে কি?
হাতে কি?
আর একটু জোরে।
চাকনি।
চাকনির রং কি? হ্যাঁ, চাকনির রং কি?
চাকনির রং কি? লাল।
লাল। এখন কাকে তুমি বন্ধু চাও? জান্নাতুল। জান্নাতুল যাও, মাঝখানে যাও, জান্নাতুলের জায়গায় তুমি যাও। এই তো।